ভাবুন তো, দাবার ছক, গুটি এক জায়গায় নড়ল, কিন্তু তার প্রভাব দেখা দিল দূরে, অনেকটা পরে। বিশ্ব রাজনীতির মঞ্চ ঠিক এমন। আজ যে চাল চলছে তার প্রতিধ্বনি শোনা যাবে বহু বছর পরে। আর সেই নতুন চাল এখন চলছে মধ্যপ্রাচ্যে। এক অদ্ভুত শক্তি জন্ম নিচ্ছে, যেন নীরব এক অক্ষত শক্তি। নামটি এখন আর গুঞ্জন নয়, বাস্তবতার রূপ পাচ্ছে। গবেষকরা বলছেন, রাশিয়া, চীন, ইরান ও উত্তর কোরিয়া একসঙ্গে হাত মিলিয়েছে। শুধু সভা সেমিনারের ছবি নয়, এবার তারা প্রযুক্তি, মহাকাশ ও সাইবার নিরাপত্তার মতো খাতেও সক্রিয়। চীন দিচ্ছে রাশিয়াকে ড্রোন প্রযুক্তি ও ইঞ্জিন, অন্যদিকে ইরান চীনের কাছ থেকে আধুনিক যুদ্ধবিমান ও এয়ার ডিফেন্স কিনতে চাইছে। শুধু কেনা বেচা নয়, এর ভেতরে আছে আস্থার গভীর ছাপ। রাশিয়া সম্প্রতি তাদের সোচ রকেট দিয়ে ইরানের স্যাটেলাইট মহাকাশে পাঠিয়েছে। এ যেন এক প্রতীক, আমরা একসঙ্গে বিশ্বাসের বাঁধনে। এই সম্পর্কগুলোর মানে স্পষ্ট, মধ্যপ্রাচ্যে ইসরায়েল আর একক শক্তি নয়। চীনের প্রযুক্তি যখন ইরানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র কর্মসূচিকে দ্রুত এগিয়ে নিচ্ছে, তখন সেটা ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সামনে হয়ে উঠছে বড় হুমকি। রাশিয়া জাতিসংঘে ভেটো ক্ষমতা দিয়ে ইরানকে রক্ষা করছে, আর উত্তর কোরিয়া নিষেধাজ্ঞা ভেঙে এক নতুন স্বস্তি এনে দিচ্ছে এই জোটে। এই পটভূমিতে উঠে এলো এক বিস্ফোরক মন্তব্য। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ঘোষণা করেছেন, তিনি চান বৃহত্তর ইসরায়েল। তার মানে মিশর, জর্ডান ও পুরো ফিলিস্তিন নিয়ে এক অখণ্ড রাষ্ট্র। এই স্বপ্নের বীজ বহু পুরনো, উনিশশো সাতষট্টি সালের আরব ইসরায়েল যুদ্ধের পর থেকেই। সেখানকার দখলকৃত অঞ্চলগুলো পূর্ব জেরুজালেম, গাজা, পশ্চিম তীর, সিনাই উপত্যকা ও গোলান মালভূমি সব মিলিয়েই গড়ে ওঠে এই কল্পনা। কিন্তু এখন বাস্তবতা আলাদা। ইসরায়েলের স্বপ্ন সামনে এগোচ্ছে না, বরং চার দেশের জোট তাকে ঘিরে ফেলেছে এক অদৃশ্য বৃত্তে। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের জন্য সবচেয়ে বড় বিপদ আর সরাসরি যুদ্ধ নয়, আসল হুমকি হলো ঘিরে ধরার কৌশল। চীন ইরানকে করছে শক্তিশালী, রাশিয়া দিচ্ছে কূটনৈতিক ঢাল, উত্তর কোরিয়া আনছে সামরিক ছায়া। এই ত্রিমুখী চাপ ইসরায়েলকে শুধু একা করে দিচ্ছে না, বরং ঠেলে দিচ্ছে অনিশ্চিত ভবিষ্যতের দিকে। মধ্যপ্রাচ্য আর শুধু রক্তপাতের গল্প নয়, এটি হয়ে উঠছে শক্তির পুনর্বন্টনের মঞ্চ। একদিকে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা, অন্যদিকে এই নতুন অক্ষ শক্তি। সংঘাত শুধু আঞ্চলিক থাকবে না, তার ঢেউ পৌঁছতে পারে গোটা বিশ্বের শক্তির ভারসাম্য। ইতিহাসের পাতায় হয়তো আমরা এক নতুন অধ্যায়ের জন্ম প্রত্যক্ষ করছি, এক নীরব বিপ্লব যার শব্দ আজ ধরা পড়ছে না, কিন্তু প্রতিধ্বনি শোনা যাবে আগামী প্রজন্মের কানে। রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।